রোজ সকালে নিজেকে এই পাঁচটি কথা বলুন। এপিজে আব্দুল কালাম বলতেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছো, স্বপ্ন সেটা যেটা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমাতে দেয় না। সকালে ঘুম থেকে উঠে নিজেকে সবার প্রথমে বলুন, আমি সবার থেকে ভালো। যখন আমরা বলি আমি সবার থেকে ভালো, আপনার কাজ নির্ভর করে আপনার চিন্তার উপরে। আপনি কি ভাবেন, আপনি কি বিশ্বাস করেন। আপনাকে চিন্তা করতে হবে ও বিশ্বাস করতে হবে যে আমি সবার থেকে ভালো। যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে এটা বলেন আমি সবার থেকে ভালো, এভাবে বলতে বলতে যখন নিজের থেকেই বিশ্বাস চলে আসবে তখন সত্যি সবার থেকে ভালো হয়ে যাবেন আপনি। এবার যে কথাটি রোজ সকালে আপনাকে বলতে হবে সেটা হলো, আমি এটা করতে পারবো। প্রতিটি মানুষের জীবনে একটি স্বপ্ন থাকে, কিন্তু বেশিরভাগ লোক তারা তাদের স্বপ্নকে পূর্ণ করতে পারে না। আর এর একমাত্র কারণ হলো সে নিজের উপর বিশ্বাস করতে পারে না। তাই নিজের উপর বিশ্বাস রাখুন। প্রতিদিন সকালে এটা বলুন যে আমি সেটাই করতে পারবো যেটা আমি করতে চাই। এরপরে রোজ সকালে আমাকে বলতে হবে, ঈশ্বর আমার সঙ্গে আছে। প্রতিটি মানুষের সঙ্গে যখনই খারাপ কিছু ঘটে একটি কথাই তার মুখ থেকে বেরিয়ে আসে যে আমার সাথেই এমনটা কেন হলো, হে ভগবান, হে ঈশ্বর, আমার সাথেই এমনটা কেন হলো। তাহলে একবার ভেবে দেখুন, আপনি কি মনে করেন ভগবান কখনো কারোর খারাপ করতে পারে? কারণ ভগবান যাই করে তাতে কারোর না কারোর অবশ্যই ভালো হয়। তাই সবসময় ভগবানের উপর ভরসা রেখে রোজ সকালে বলুন, ঈশ্বর আমার সঙ্গে আছে। এরপর রোজ সকালে নিজেকে যে কথাটি বলবেন সেটি হলো, আমি একজন বিজয়ী। বেশিরভাগ লোক জীবনে হেরে যায়। যখনই এরা হেরে যায় নিজেকে অসফল মনে করে নেয়, কখনো নিজেকে বলে না যে একজন আমি বিজয়ী। একবার নিজের উপর বিশ্বাস করে দেখুন, নিজেকে ভাবুন আমি একজন বিজয়ী। যখনই আপনি নিজেকে এটা বলবেন আমি একজন বিজয়ী, তখন আপনার অ্যাকশন একজন উইনারের মতন হবে, হারা মানুষের মতন নয়। এরপর যে কথাটি নিজেকে রোজ সকালে বলতে হবে সেটি হলো, আজকের দিনটি আমার দিন। আজ পর্যন্ত যা কিছু হয়েছে সেটা হয়ে গেছে, কিন্তু আজকের দিনটি আমার, আর এই দিনটিকে আমার জীবনের সব থেকে সেরা দিন তৈরি করব। যদি রোজের মতন আজও আপনি সেটাই করেন যেটা এতদিন করেছিলেন, তাহলে আপনি আজও সেটাই পাবেন যা আজ পর্যন্ত পেয়েছেন। আপনার সফলতা নির্ভর করেন আপনি প্রতিদিন কি কাজ করেন, যে কাজ করেন সেটাকে কতটা ভালোভাবে করেন তার উপর। তাই প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আজকের দিনটি আমার, আর এই দিনটিকে আমি আমার জীবনের সেরা দিন তৈরি করব। তাহলে চলুন আরও একবার সেই পাঁচটি কথাকে আমরা জেনে নিই যা রোজ সকালে উঠে আমাদের বলতে হবে। আমি সবার থেকে ভালো, আমি সেই সব কাজ করতে পারবো যেটা আমি করতে চাই, ঈশ্বর সবসময় আমার সঙ্গে আছে, আমি একজন বিজয়ী, আর আজকের দিনটি কেবলমাত্র আমার দিন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। Thanks for watching. এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।